আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে বাটিকানাইপুরে এই মাটির ব্যাগ বিক্রয় করার জন্য। দেখি কোনো ভ্যানালাদের কাছে বিক্রি করতে পারি কিনা, আর কত বিক্রি করলাম কি করলাম বিস্তারিত জানাবো। আপনারা আমাদের পুরো ভিডিও দেখবেন এবং ভিডিও শেষে শেয়ার করে দিবেন। ভালো আছো?
হ্যাঁ,
আমরা এই যে মাটির ব্যাংক বিক্রি করতেছি, কিনতে চাও?
মাটির ব্যাংক তো কিনি।
কিনবা? এটা কিনবা না?
না না,
কিনলে লাভ হইতে পারে কিন্তু।
লাভ ওই যে কিনবো না, লাভ ওই যে কিনবো না, না।
হ্যাঁ, লাভ হলে কিনবা না? আচ্ছা ঠিক আছে, লাভ হলে দেখো, চিন্তা ভাবনা করে দেখো।
হ্যাঁ,
হ্যাঁ,
আর কিছু কবেন?
না না, মাটির ব্যাংকটা বিক্রি করবো খালি।
মাটির ব্যাংক।
আচ্ছা ঠিক আছে, যাও।
কেনা তো দরকার ছিল, এখন তো মনে করেন রাখবো কিভাবে?
হ্যাঁ, রাখবেন কিভাবে?
এটাই তো।
রেখে বাইন্দে রাখা যাবে টানলে।
হ্যাঁ
কে নিতে চাইতেছেন নাকি আপনি?
হুম নিতে
নিবেন? নেওয়ার ইচ্ছা থাকলে নেওয়ার ইচ্ছা নিতে পারেন, নাহলে আর একজনকে আমরা বিক্রি করবো।
ও ভাই, আমার তো নেওয়ার কায়দা নাই, নিব কি?
হ্যাঁ আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, আমরা মাটির ব্যাংক বিক্রি করতেছি, আপনি কি নিতে চান?
এখন তো আমার দরকার না, বাড়ি আছে।
বাড়ি আছে, নিলে টাকা পয়সা জমা করলেন।
জুমা তো আমি বাড়ি এমনি করতেছি।
ও আচ্ছা আচ্ছা করেন, তাই কিনতে চান না এখন?
না, এখন আমার লাগবে না।
আচ্ছা ভাই ঠিক আছে। আসসালামু আলাইকুম। আমরা এই মাটির ব্যাংক বিক্রি করতেছি, নিতে চান আপনি? বিক্রি করবো এটা,
না, মাটি ব্যাংক করবো।
মানে টাকা জমাবেন।
আমার সময় নেই, সময় নেই।
হ্যাঁ, সময় না, টাকা জমাবেন, এটা কিনা
না ভাই, সময় নেই ভাই।
কিনবেন না? সমস্যা কিনলে
না, আমার সময় নেই ভাই।
ধরা জায়গা নাই। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এই মাটির ব্যাংকটা বিক্রি করবো, আপনি কি নিতে চাইতেছেন?
না, আমি নেব না।
নেবেন না? নিলে কিন্তু লাভ হইতে পারে আপনার, লাভ হইতে পারে কিন্তু।
ও
তাও নেবেন না? লাভ হলেও নেবেন না? আচ্ছা তাহলে যান, কি করে যান। আসসালামু আলাইকুম। আমরা ভাই মাটির ব্যাংকটা বিক্রি করবো, নিতে চান আপনি?
না
হ্যাঁ, দেখেন লাভ হইতে পারে, তাও নেবেন না?
না।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। আমরা এই মাটির ব্যাংকটা বিক্রি করবো, আপনি কি নিতে চান?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ নিব।
হ্যাঁ, এটা দাম বিশ টাকা, বিশটা টাকা দেন। অনেক সময় পর আমরা একজন ভাগ্যবান ব্যক্তি পাইছি। প্রায় দুই ঘন্টার উপরে আমরা দাঁড়ায় দাঁড়ায় চেষ্টা করছি বিক্রি করার জন্য, কেউ নিতে চায় নাই। এ ভাই নিতে চাইছে, বিশ টাকা আমরা বিক্রি করলাম। তাই যান আপনি।
আচ্ছা আচ্ছা দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, এটা সাইড করে দাঁড়ান, এটা সাইড করে দাঁড়ান, এটা দাঁড়ান, এটা দাঁড়ান, নামেন আপনি, এটা নামেন, এটা ই অফ করে দেন সুইচটা, ব্যাংকটা বাড়ি করেন, ব্যাংকটা একটু ভাঙেন, ভাঙেন আপনি বাড়িতে ভাঙেন আপনারা।
বাগবো কেমন?
এই ব্যানের এই যে ভাঙুক, এই যে ভাঙুক, সমস্যা নেই।
হ্যাঁ, আচার দেবো।
হ্যাঁ আস্তে করে যে আসার দিবেন। না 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 উঠান, এই টাকা আপনার, আপনি যেহেতু কিনে নিয়েছেন আপনার টাকা এটা।
হ্যাঁ, আর
উঠান, আপনি উঠান। হ্যাঁ যোগ একসাথে করেন, গুণা দেন, ধরেন পঞ্চাশ টাকা, মোট কত হলো দেখেন তখন। হ্যাঁ গুণা দেন, দাঁড়ান এখন, দাঁড়ায় দাঁড়ায় গুণা দেন।
তিনশো, চারশো, সাড়ে চারশো, পাঁচশো।
তিনশো, ওই কয়েল দিয়ে পাঁচশো টাকা। আপনি খুশি আছেন তো?
হুম,
অনেকের কাছে বিক্রি করতে চাইছে, কেউ নেয় না, আপনি নিতে চাইছেন, আপনি খুশি আছেন? আচ্ছা আমাদের ভিডিও দিয়ে বলে দেন, ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য সবাই দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, খুশি আছি।
আচ্ছা এই যে আপনার ধরেন বিশ টাকা, আপনার হলো চা খান আপনার বিশ টাকা, ঠিক আছে? আপনার লাভ হলো কত?
পাঁচশো।
পাঁচশো। আচ্ছা ঠিক আছে, তো জানা ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। প্রায় দুই ঘন্টার বেশি আমরা অপেক্ষা করছি বিভিন্ন লোকজনের কাছে, আমরা এই বিভিন্ন ভ্যানওয়ালাদের কাছে আমরা বিক্রি করার জন্য অনুরোধ করছি কিংবা ভ্যানওয়ালা দ্বারা করেছি। বিশেষ করে যাত্রী ছাড়া যাত্রী ছাড়া যেসব ভ্যান চালক তাদেরকে আমরা শুধু বলছি যে এই মাটির ব‍্যাংক কেনার জন্য। অনেকেই কিনতে চায় নাই, হঠাৎ একজন বয়স্ক একজন ব্যক্তি সে বলাতে সে রাজি হয়েছে, আমরা তার কাছে বিক্রি করছি এবং ভাঙছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দিবেন, যাতে এইভাবে আমরা আরও কিছু অসহায় মানুষকে একটু হাসি ফোটানোর চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।